বিরতির পর স্বাগত। 30 বছরের এক ব্যক্তির দ্বারা শ্লীলতাহানির শিকার নাবালিকা। ঘটনা কাকড়াবন থানার অন্তর্গত তুলামুড়া এলাকায়। অভিযুক্তের নাম টুটন দাস, তার বয়স 30, এমনটাই জানা গেছে। ইতিমধ্যেই সে অভিযুক্তকে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়েছে। বিভিন্ন অ্যাক্টে তার উপর মামলা করা হয়েছে। জানা গেছে সেই নাবালিকাকে তার মামার বাড়িতে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই সেই যুবক তাকে অন্যত্র নিয়ে গিয়ে শ্লীলতাহানির চেষ্টা করে এবং তখনই সেই নাবালিকা মেয়েটি কান্নাকাটি শুরু করলে পাড়া প্রতিবেশীরা এসে সেই মেয়েটিকে উদ্ধার করে। পরে অভিযুক্তকে সঙ্গে সঙ্গে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। অভিযুক্ত টুটন দাস, তার বাড়ি কাকড়াবন থানার অন্তর্গত তুলামুড়া এলাকায়। কি বলছেন সংশ্লিষ্টরা এই ঘটনায় শোনাবো।
আজ দুপুর প্রায় 2টা নাগাদ টুটন দাস নামে এক ব্যক্তি ক্যাম্পের টিলা বাড়ি কাকড়াবন থানার অন্দরে ক্যাম্পের টিলারই একটি নাবালিকা মেয়েকে সে তার বাড়িতে তার ছেলের বার্থডে অনুষ্ঠানে বলে নিয়ে যায়। নিয়ে গিয়ে ক্যাম্পেটিলারি একটি বাড়ির মধ্যে তাকে ধর্ষণ করে এবং ওই ধর্ষণ করার সময় এলাকাবাসী তাকে হাতে না হাতে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। পরবর্তী সময় ওই নাবালিকা মেয়ের মা আমাদের কাছে একটি লিখিত অভিযোগ জানায় এবং সেই অভিযোগের ভিত্তিতে আমরা কাকড়াবন থানাতে মামলা number 28/2024 under section 342/376 clause 1/506 IPC and 4 of POCSO আইন অনুযায়ী একটি মামলা গ্রহণ করি এবং
আসামিকে কি স্যার গ্রেফতার করতে সক্ষম হয়েছেন আপনারা?
হ্যাঁ, আসামিকে আমরা অ্যারেস্ট করেছি।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। কাকড়াবন থানায় ইতিমধ্যে অভিযুক্তকে নিয়ে আসা হয়েছে। এখন দেখার তার বিষয়ে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়। সামাজিক অবক্ষয় কাকড়াবন থানার তুলামুড়া এলাকায় ঘটে এই নেক্কারজনক ঘটনা। নাবালিকা মেয়েকে মামার বাড়ি নিয়ে যাবার কথা বলে অন্যত্র নিয়ে তাকে শ্লীলতাহানি এবং পুলিশের বক্তব্য অনুযায়ী ধর্ষণ করা হয়েছে বলেই অভিযোগ কিন্তু রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।